সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তির হাত এবং জবানের দ্বারা আরেক ভাই নিরাপদ নয়। কাজেই মুসলমান তো এমন জাতি যে জাতির সামনে লক্ষ লক্ষ কোটি টাকা অন্যের সম্পদ পড়ে থাকবে, মুসলমান ধরবে না, শোবে না, ঠিক কি না? অথচ আজ সেই জাতির অবস্থা এমন হয়ে গিয়েছে যে মসজিদের মধ্যে জুতা নিরাপত্তা নাই, জুতা চুরি হয়ে যায়। মসজিদে টিস্যু পেপার দিবেন তো একটা টিস্যু যদি যাওয়ার কথা সাত দিন, দেখবেন তিন দিন পরে টিস্যু খালি। কেন? ওই যে দুইটা যদি মসজিদের বাথরুম ব্যবহার করে দুইটা তিনটা পকেটে ঢুকায়। কি এরকম চরিত্র আমাদের আছে না নাই? কাজে এই চোর মুক্ত সমাজ গড়তে হলে এই জমিন যিনি তৈরি করেছেন সে আল্লাহ পাক আইন দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর হোক চুন্নি হোক, আল্লাহর আইন হচ্ছে তার হাত কেটে দাও। এটা কার আইন? এই মাইকের ব্যাপারে আমার ধারণা বেশি না যে তৈরি করেছে তার ধারণা বেশি? আমাদেরকে বানিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারে বলছেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার বলেন। সূরাতুত তিনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চারটি জিনিসের কসম খেয়ে আমাদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন, কসম তিন এবং যাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নবী আপনার মাতৃভূমি নিরাপদ নগরী মক্কা নগরীর কসম। কয়টা জিনিস হলো? চারটি জিনিসের কসম খেয়ে আকাশ জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো মানুষেরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চারটি জিনিসের কসম খেয়ে বলছেন, নিশ্চয় অবশ্যই আমি আল্লাহ মানুষকে তৈরি করেছি ফি আহসানি তাকওয়িম, জমিনের সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ আমার গোলাম মানুষদেরকে আমি আল্লাহ পাক তৈরি করেছি। আমাদের ব্যাপারে ভালো জানেন কে? যিনি বানিয়েছেন তিনি আমাদের ব্যাপারে ভালো জানেন। সে রব চারটি জিনিসের কসম খেয়ে বলছেন, নিশ্চয় জমিনের সমস্ত মাখলুকের ভেতরে আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন চোখ কপালের উপর দিতে পারতেন কিনা? পারতেন কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই চোখকে কপালের উপরে দেন নাই। যদি আল্লাহ পাক দিতেন, বান্দা কাজকর্ম করতে গিয়ে পড়ে গিয়ে চোখ ছিটকে বের হয়ে যাইত। সেজন্য আল্লাহ পাক দামি দৌলত চোখকে হেফাজতের জন্য চোখের জায়গাটা গর্ত করে আল্লাহ পাক নিচে এবং উপরে শক্ত হাড়ের আবরণ দিয়ে আল্লাহ চোখকে হেফাজত করেছেন। সবাই একটু হাতটা নেন তো, এই হাতটা শক্ত করেন, তাহলে শক্ত করছেন, শক্ত করে চোখের উপরে ধরেন, চাপ দেন, চোখে চাপ দেন, দেখেন চোখে লাগে না, উপরের হাড়ে লাগে, নিচের হাড়ে লাগে।
মুআজ্জাজ হাজিরিন, যে মহান প্রতিপালক বান্দার কল্যাণের জন্য নিচে এবং উপরে শক্ত হাড়ের আবরণ দিয়ে চোখটা গর্তের ভেতরে দিয়ে আল্লাহ পাক আবার চোখের ওপরে চোখের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদের চোখে ভুরু দিয়েছেন। এই ভুরুটা কার দেওয়া? মসজিদের জানালার উপরে, মানুষের ঘর বাড়ির জানালার উপরে বাড়তি কিছু অংশ থাকে কি থাকে না? কেন থাকে? যেন ধুলাবালি, বৃষ্টির পানি, গাছের পাতা যেন সরাসরি যেন রুমের ভেতরে প্রবেশ না করে, সেই জন্য মানুষ জানালার উপরে যেমন কিনা সানসিলিট দেয়, আল্লাহ পাক মানুষের কল্যাণের জন্য চোখের উপরে ভুরু দিয়েছেন, যাতে করে কপালের ধুলা বালিগুলো যেন সরাসরি চোখের ভিতরে প্রবেশ না করে। আল্লাহু আকবার বলেন। কাজী মানুষকে সুন্দর করে যিনি বানিয়েছেন বলুন তিনি কে? জমিনে কিছু প্রাণী আছে যারা গোশত ছিঁড়ে খায়, হিংস্র প্রাণী, যারা শিকারী প্রাণী, যেমন কুকুর, যেমন বনের সিংহ, বাঘ, এদেরকে আল্লাহ পাক সামনে কিছু ধারালো দাঁত দিয়েছে। মানুষের মুখের মতো এরকম ডান থেকে বাম পুরা মুখ ভর্তি দাঁত আল্লাহ পাক অন্য কাউকে দেন নাই। কথা বলেন ঠিক কি না? কাউকে আল্লাহ পাক তীর্ণলতা ঘাস চাবানোর জন্য দুই সাইডের দাঁত দিয়েছেন, সামনে দেন নাই, আবার কিছু ফাঁকা রেখেছেন। কিন্তু মানুষ যেন আমিষ নিরামিষ কামড় দিয়ে ছিঁড়ে সবজি হোক, মাংস হোক, গোস্ত হোক, মাছ হোক, শক্ত খাবার হোক, যে কোনো খাবার যেন মানুষ তার কল্যাণ মতো, তার উপকার মতো যেন চাবিয়ে চাবিয়ে খেতে পারে, এই জন্য আল্লাহ পাক মানুষের মুখ ভর্তি দাঁত যিনি দিয়েছেন, চিৎকার করে বলুন তিনি কে? আল্লাহ পাক বলছেন মানুষকে আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। আচ্ছা বলুন তো, আমরা যখন পৃথিবীতে এসেছিলাম শরীরে পোশাক ছিল, জামা কাপড় ছিল? আস্তে আস্তে বড় হওয়ার পরে আমরা যখন জামা কাপড় পরি, দামি চশমা পরি, ঘড়ি পরি, মানুষকে যত সাজায় তত সুন্দর লাগে, ঠিক কি না? আচ্ছা, মানুষের এই জামা, জুতা, ঘড়ি, স্যান্ডেল এগুলো খুলে যদি গরুর গায়ে পরান, ভেড়ার গায়ে পরান, হাঁস মুরগিকে পরান, ভালো লাগবে না খারাপ লাগবে? তাহলে মানুষকে সাজালে সুন্দর লাগে, আর পশু প্রাণীকে এগুলো পরায় দিলে বিশ্রী লাগে। কেন? যে রব বানিয়েছেন তিনি বলছেন আমি আল্লাহ জমিনে মানুষকে সুন্দর করে বানিয়েছি। আল্লাহু আকবার বলেন। কাজে বলুন তো আমাদের ব্যাপারে বেশি ধারণা কার? আবার আল্লাহ পাক মানুষের ব্যাপারে বলেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ জমিনের মধ্যে যত প্রাণী যত মাখলুক বানিয়েছি আমি আল্লাহ তার মধ্যে মানুষকে আমি আল্লাহ তাআলা দুর্বল করে বানিয়েছি। কি করে বানিয়েছেন? কার কথা?
পৃথিবীতে আসার পরে আমাদের সিজার লাগে, অনেক ক্ষেত্রে অনেকের সিজার লাগে, কিন্তু হাঁস মুরগি অন্য যে কোনো প্রাণী যারা মার পেট থেকে যারা প্রসব করে আসে, যারা মার পেট থেকে প্রসব করে, বলুন তো গরু ছাগল ওদের কি সিজার লাগে? আবার পৃথিবীতে আসার পরে এই মানুষকে তার মার স্তন চিনাইতে হয়, কোলে করে মানুষের বাচ্চাকে মার স্তনে লাগাইতে হয়। এই পৃথিবীতে মানুষ ছাড়া যত স্তন্য প্রাণী আছে যারা মার দুধ পান করে, বরং গরুর বাচ্চা, ইঁদুরের বাচ্চা, বাঘের বাচ্চা, কুকুরের বাচ্চা, এদেরকে ধরে ধরে কি মার কোলে মার স্তনে লাগাই দিতে হয়। এই মানুষের সন্তান আমাদেরকে ছোটবেলায় যদি আমাদের খালা, আমাদের নানিরা, ফুফি আম্মারা ধরে যদি মার স্তনে না লাগাইতো, বলুন আমরা কি দুধ খাইতে পারতাম? কেন পারতাম না? আমরা দুর্বল। আমরা কি? মুরগির বাচ্চা ডিমের ভেতর থেকে কচি ঠোঁটের ঠোঁট দিয়ে ডিমের আবরণ ভেঙে মুরগির বাচ্চা বের হয়ে আসে, এক ঘন্টা লাগে না মুরগির বাচ্চা দাঁড়ায় যায়, মার সাথে চালের গুঁড়া খাওয়া শুরু করে দেয়। গরুর বাচ্চা পৃথিবীতে আসার পরে এক ঘন্টা লাগে না, ও দাঁড়ায় যায়, ছোটাছুটি শুরু করে দেয়। কিন্তু এই পৃথিবীর মানুষ পৃথিবীতে আসার পরে বসার জন্য, দাঁড়ানোর জন্য, হাঁটার জন্য প্রায় ছয় মাস, সাত মাস, আট মাস লাগে কি লাগে না? কেন লাগে? কারণ আমরা দুর্বল। আমরা কি? কার কথা? কাজে আমাদের ব্যাপারে সবচেয়ে বেশি যিনি ভালো জানেন তিনি কে? ওই আল্লাহ পাক বলেন, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। ওই আল্লাহ পাক বলেন, মানুষ আমি বানিয়েছি, মানুষের জন্য আইন দেওয়ার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রে ওমান আহসানু মিনাল্লাহ, কে আছে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ হুকমান লিকাউমিন ইউকিনুন। মানুষের জন্য আইন দেওয়ার ক্ষেত্রে, বিধান দেওয়ার ক্ষেত্রে কে আছে আমি আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ, আমি আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কি কেউ আছে? মানুষ আমি বানিয়েছি, এই মানুষের জন্য কোন আইন দরকার? চোরের শাস্তি কি, জেনার শাস্তি কি, ধর্ষণের শাস্তি কি, মিথ্যাবাদীর শাস্তি কি, মানুষকে প্রতারণা করার শাস্তি কি? এগুলো আইন দেওয়ার ক্ষেত্রে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠ আইনদাতা জমিনে আর কেউ আছে? কাজেই পৃথিবী ততদিন পর্যন্ত চোর মুক্ত হবে না, ততদিন পর্যন্ত জেনা মুক্ত হবে না, ততদিন পর্যন্ত মানুষ অপরাধ থেকে ফিরবে না, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর আইন ভিত্তিক মানুষকে শাসন করা না হবে।
কাজে আল্লাহর আইন মানা দরকার আছে না নাই? আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আমি নবী রাসূলদেরকে দুইটা কারণে পাঠিয়েছি। কয়টা কারণ? এক নম্বর বিল হুদা, নবীর আল্লাহর জমিনে মানুষকে দ্বীনের দাওয়াত দিবে, হিদায়াতের দাওয়াত দিবে, আখিরাতের দাওয়াত দিবে, তাওহীদের দাওয়াত দিবে। এটা নবীদের এক নাম্বার দায়িত্ব। নবীদের এটা কি? দুই নাম্বার দায়িত্ব, লিউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, নবীর আল্লাহর জমিনে বিজয়ী করবে আলাদ-দীনি কুল্লি, সমস্ত জীবন ব্যবস্থার উপরে, সমস্ত আইনের উপরে, সমস্ত মতবাদের উপরে। আমি আল্লাহ পাক মানুষের জীবন চালানোর জন্য যে দিন দিয়েছি, যে আইন দিয়েছি, যে নিয়ম দিয়েছি, আমার দিনকে, আমার দেওয়া জীবন ব্যবস্থাকে দুনিয়ার সমস্ত মতবাদের উপরে, দিনের উপরে তারা বিজয়ী করবে, কায়েম করবে। তার মানে হলো পৃথিবীতে যারা মুসলমান হবে তাদের মাথার চুল থেকে শুরু করে পা, ঘর থেকে সংসার সব চলবে আল্লাহর নিয়মে। বলুন কার নিয়মে? আজকে আল্লাহর নিয়মে কি আমরা আমাদের ব্যবসা করি? আল্লাহর নিয়মে কি আমরা অর্থনীতি চালাই? আল্লাহ কোরআনে আইন দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসা হালাল, সুদ হারাম। এখন অধিকাংশ মুসলমান মনে করে এই একবিংশ শতাব্দীতে এসে সুদ ছাড়া মোল্লারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালাবে, এই যুগে ব্যাংক ছাড়া কি চলা যায়? এরকম অনেক মুমিন আছে না নাকি? কেউ যদি মনে করে যে সুদ ছাড়া এই যুগে চলা সম্ভব না, হুজুররা যেগুলো বলে এগুলো সেকেলে, এগুলো পুরাতন, এগুলো বর্বর, এরকম বিশ্বাস যদি কেউ আল্লাহর দ্বীনের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে রাখে, নগদে সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? আপনি দিন মানতে পারেন না সেটা অন্য বিষয়, আপনি নামাজ পড়তে পারেন না সেটা অন্য বিষয়। নামাজকে যদি তুচ্ছ তাচ্ছিল্য মনে করেন, পর্দায় স্ত্রীকে পর্দায় রাখেন না সেটা অন্য বিষয়, কিন্তু আপনি যদি পর্দাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন যে এইগুলো সেকেলে, এগুলো বর্বর, এগুলো সেই আগের যুগের, এগুলো দিয়ে হুজুররা কি, এরকম মনে করলে ঈমান নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? আজকে মাহফিল আপনারা যে করছেন, আমাদের বাংলাদেশে এত মাহফিল হচ্ছে, কিন্তু সমাজ দিন যত যাচ্ছে ভালো হওয়ার চেয়ে আরো খারাপ হয়ে যাচ্ছে। সত্য না অসত্য? আগে এক সময় আমার দেশের মা বোনেরা তারা পর্দা করতো, বোরকা পরতো। কোথাও গেলে মা বোনেরা যেই ভ্যানে চড়তো, রিক্সায় চড়তো, ওই ভ্যান রিক্সা আলাদা কাপড় দিয়ে তারা পেঁচিয়ে নিত। সত্য না অসত্য?
আজ থেকে কয়েক দশক আগে ওই দেশের মা বোনেরা পরিপূর্ণ যদি বোরকা নাও পড়েছে, শালীনপূর্ণ পোশাক পরত, মুরব্বীদেরকে দেখলে মাথায় ঘোমটা দিত, আলেম ওলামাদেরকে দেখলে মাথায় ঘোমটা দিত, রাস্তার পাশে ঘুরে দাঁড়াইতো। হুজুররা যাওয়ার পরে, মায় মুরব্বী যাওয়ার পরে, এরপরে মা বোনেরা আবার কাজ শুরু করত, ঠিক কি না? আর সেই দেশে হুজুর বেড়েছে, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, শুধুমাত্র কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা না থাকার কারণে যদিও এত ওয়াজ বেড়েছে, এখন পর্দা তো দূরে থাক, বোরকা তো দূরে থাক, হাত পায়ের মোজা দেওয়া তো দূরে থাক, শালীন পোশাক তো দূরে থাক, এখন মুসলমানের মেয়েরা গ্রাম থেকে শহর পর্যন্ত বিয়ে শাদীতে, মার্কেটে ওড়না ছাড়া যাওয়া স্বাভাবিক মনে করছে। ওয়াজ তো কমে নাই, কিন্তু জাতির পর্দা গেল কই? মসজিদ আছে, নামাজের মুসল্লি নেই, বাজার ভর্তি দোকান আছে, মিথ্যা ছাড়া হালাল ব্যবসা নেই। বলুন সত্য না অসত্য? এই অধপতনের মূল কারণ এদেশে শুধু ওয়াজ আছে, কিন্তু আল্লাহর দ্বীন মানার জন্য, আল্লাহর দ্বীনের জন্য এই জাতিকে শাসন করা হয় না। দিন মানলে মানো, না হলে নেই, নামাজ পড়লে পড়ো, না হলে অসুবিধা নেই, পর্দা করলে করো, না করলে অসুবিধা নেই, যাকাত মন চাইলে দাও, না হলে না দাও, অসুবিধা নেই। এরকম একটা সারা সারা ব্যাপার হয়ে গেছে, ঠিক কি না? কিন্তু আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। আমি যখন কাউকে রাষ্ট্র ক্ষমতায় বসাই, আমার পক্ষ থেকে শাসকের প্রতি, মুসলিম জনপদের দায়িত্বশীলের প্রতি আমি আল্লাহর পক্ষ থেকে প্রথম দায়িত্ব হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। নামাজ কি করবে? আজ এত নামাজের বয়ান, কেউ যেন নামাজকে গুনতে চায় না, বৃদ্ধাঙ্গুলি দেখায় পাইকারি দরে মুসলমান বেনামাজি। এত ওয়াজের পরও মানুষ মসজিদে আসতে চায় না, নামাজ পড়তে চায় না। কিন্তু নামাজের ব্যাপারে রাষ্ট্র যদি কঠোর হতো, আগামীকাল থেকে কাউকে যদি দেখা যায় নামাজ না পড়তে, এক এক ওয়াক্ত নামাজের জন্য পাঁচটা করে বেতের আঘাত, দুই হাজার টাকা জরিমানা, এরকম আইন যদি রাষ্ট্র করত, বলুন আমরা যারা নামাজ পড়ি না আমরা পড়তাম কি না? পর্দা করা ফরজ, কেউ যেন গুরুত্ব দেয় না। রাষ্ট্র যদি পর্দা ফরজ করত, আগামীকাল থেকে যারা মুসলিম, কোন মুসলমানের মেয়ে, মুসলমানের মা, মুসলমানের ঘরের কোন বালেগা মেয়ে বেপর্দায় চলতে পারবে না। বলুন তো, রাষ্ট্র যদি আইন করত, আমরা সবাই স্ত্রীদেরকে পর্দায় রাখতাম কি রাখতাম না? বলতে পারেন হুজুর দ্বীনের বিষয়গুলো কি জোরের ব্যাপার? আল্লাহ পাক বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। ইসলাম গ্রহণের আগ পর্যন্ত কোনো জোর নাই, চাইলে মুসলমান হতে পারেন, চাইলে না হতে পারেন, মেরে ধরে কাউকে মুসলমান বানানো হবে না।
মুসলমান হওয়ার পরে মাথার চুল থেকে শুরু করে পা, জন্ম থেকে মৃত্যু, তোমার সব কিছু চলতে হবে আল্লাহর নিয়মে। কার নিয়মে? এই জন্য ইসলামের মূল কথা লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা, বলেন লা ইলাহা। কোন বিধানদাতা নেই, কোন আইনদাতা নেই, কোন উপাস্য নেই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। মানুষের মাথার চুল থেকে শুরু করে পা, আল্লাহ পাক আমাদেরকে একটা দিন দিয়েছেন, ধর্ম দিয়েছেন। এই ধর্ম একটা দিন। বলুন ধর্ম একটা কি? দিন মানে কি? দিন মানে জীবন ব্যবস্থা। বলুন দিন মানে কি? কেমন জীবন ব্যবস্থা? আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা লাগবে সব কিছুর নীতিমালা আল্লাহ পাক ইসলামে দিয়েছেন। পানি খাবেন, পানি পান করবেন, এটা কিভাবে পান করবেন, দাঁড়িয়ে না বসে, কয় নিঃশ্বাসে পান করবেন, এই সংক্রান্ত নিয়ম ইসলামে আছে না নেই? বাথরুমে যাবেন তো কিভাবে ঢুকবেন, পা কোনটা আগে দিবেন, কিভাবে বসবেন, কিভাবে পানি খরচ করবেন, কিভাবে বের হবেন, এই শিক্ষাও ইসলামে আছে না নেই? কোনটি খাওয়া যাবে, কোনটি খাওয়া যাবে না, ইসলামে বিস্তারিত নীতিমালা আছে না নেই? ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম বর্ণ আছে, রাষ্ট্র আছে, সংবিধান আছে, ইসলাম ছাড়া পৃথিবীর কোন ধর্ম, ইসলাম ছাড়া পৃথিবীর কোন সংবিধানে মানুষের জন্য যা লাগবে বিস্তারিত এইরকম নীতিমালা কোন ধর্মে নাই যেমন নীতিমালা আল্লাহ পাক ইসলামে দিয়েছেন। আপনি যে কোনো ধর্মের লোককে জিজ্ঞেস করেন, আচ্ছা বাথরুমে ঢোকার, বসার, পানি খরচ করার, বের হওয়ার কোন নিয়ম কি তোমাদের ধর্মে আছে? দেখবেন কেউ দেখাতে পারবে না। আপনি বিয়ে শাদী কিভাবে করবেন, সংসার কিভাবে করবেন, স্ত্রীর সাথে একান্ত কাজে কিভাবে মিলিত হবেন, কিভাবে পবিত্রতা অর্জন করবেন, আপনার জিন্দিগির খুঁটি নাটি ছোট থেকে ছোট সকল বিষয়ের সমাধান আল্লাহ পাক ইসলাম নামক দ্বীনের মধ্যে দিয়েছে। এই দ্বীনের প্রতি যে ব্যক্তি আত্মসমর্পণ করবে তিনি হচ্ছেন মুসলিম। এই জন্য ইসলাম শব্দের অর্থ কি কে বলতে পারবেন? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? যিনি আত্মসমর্পণ করেন তাকে বলা হয় মুসলমান। অর্থাৎ মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আমরা সবাই এখানে যারা আছি তারা সবাই মুসলমান কি না? তাহলে আমাদের বাংলা পরিচয়, মুসলমানের বাংলা হচ্ছে আমরা সবাই আত্মসমর্পণকারী। বলে আমরা সবাই কি কিসের প্রতি আত্মসমর্পণ করেছি? আল্লাহর দ্বীনের প্রতি। আল্লাহ পাক চুল কাটার যে নিয়ম দিয়েছেন, পোশাকের যে নিয়ম দিয়েছেন, আল্লাহ পাক খাবারের যে নিয়ম দিয়েছেন, ব্যবসার যে নিয়ম দিয়েছেন, বিচারের যে নিয়ম দিয়েছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যা লাগবে এই সংক্রান্ত সমস্ত আইনের প্রতি, আল্লাহর দেওয়া দ্বীনের প্রতি চোখ বন্ধ করে যে ব্যক্তি আত্মসমর্পণ করবে, এটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো উপাস্য নাই, কোনো বিধানদাতা নাই, ইল্লাল্লাহ একমাত্র।
যে ব্যক্তি বুঝে শুনে ইসলামে আসবে এই ব্যক্তির পক্ষে নামাজ না পড়ে থাকা সম্ভব নয়। যে ব্যক্তি বুঝে শুনে ইসলামে আসবে এই ব্যক্তির পক্ষে স্ত্রীকে পর্দায় না পর্দায় না রাখার কোনো সুযোগ নাই। এক কথায় যে ব্যক্তি আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে আল্লাহর দ্বীনের প্রতি আত্মসমর্পণ করবেন সে হচ্ছে মুসলিম। আমরা সবাই মুসলিম, কিন্তু আমাদের পোশাকে, চুলে, ঘরে, পরিবারে, সমাজে কোনো ক্ষেত্রে আল্লাহর হুকুমের প্রতি আত্মসমর্পণকারী নেই। মানে অবস্থা আমাদের এরকম, স্ত্রীকে বলছি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু ডালে লবণ বেশি হলে চুল ধরে পিডায়, এটা কি ভালোবাসা? তা আমরা আল্লাহর দ্বীনের সাথে এরকম ঠাট্টা বিদ্রুপ করছি। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, ওহে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহ পাককে ভয় করার মতো করো, আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। বলুন তো আল্লাহ এই কথা কাদেরকে বলছেন? মুমিনদেরকে। কাদেরকে? মুমিনরা আল্লাহকে ভয় করার মতো করো, আর খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কি না হয়ে? এবার মুসলমানের বাংলা বলেন তো, আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করিও না। ওহে মুমিনেরা, আল্লাহকে ভয় করার মতো করো আর আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করিও না। কথাটা কার? তার মানে আমি এমন ভাবে মারা যাচ্ছি যেই সময় আমার মুখে দাড়ি নাই, এমন ভাবে আমি মারা যাচ্ছি যেই দিন ফজর পড়ি নাই, জোহর পড়ি নাই, আমি এমন ভাবে মারা যাচ্ছি আমার পেটের মধ্যে তখনও হারাম খানা। বলুন এটা কি মুসলমান হলো? এটা কি আত্মসমর্পণকারী হলো? কাজে মুমিন, কেউ তোমাকে ফিরে জোর করে মুমিন বানায় নাই, কেউ তোমাকে জোর করে ইসলাম ইসলামে আসতে বাধ্য করে নাই। কোন নবী রাসূলকে আল্লাহ পাক মেরে ধরে পিটায়া মানুষকে মুসলমান বানানোর ঠিকাদারি আল্লাহ পাক দেন নাই। কিন্তু মুসলমান হওয়ার পরে যারা মুসলমান পরিচয় দিবে, যারা মৃত্যুর পরে জানাজার নামাজের আশা করে, যারা মৃত্যুর পরে মুসলমানের কবরে শোয়ার আশা করে, তাদের জন্ম থেকে মৃত্যু, ঘর থেকে সংসদ সব চলতে হবে কার নিয়মে? কাজে আল্লাহর নিয়ম মানা দরকার আছে না নাই? আছে না নাই? আজকে মাহফিলের দ্বারা আগামীকাল থেকে এলাকার সব মানুষ নামাজি হয়ে যাবে, এটা চিন্তা করার কি কোনো সুযোগ আছে? আপনারা এখানে যারা এসেছেন তারা মাহফিল শোনেন বছরে চারটা, পাঁচটা, ছয়, সাতটা। আর মাইকওয়ালা ভাইয়েরা যারা মাইকের কাজে নিয়োজিত তারা মাহফিল শোনে শীতের পুরা তিন চার মাস। সত্য না অসত্য? বসেও স্টেজের কাছে, বক্তার কাছাকাছি, তারপরও কি সব মাইকওয়ালা ভাইয়েরা আল্লাহর ওলি হয়ে গেছে? সবাই নামাজি হয়ে গেছে? তার মানে কি, শুধু ওয়াজ দিয়ে মানুষ নামাজি হবে না, শুধু ওয়াজ দিয়ে মানুষ সুদ ছাড়বে না, শুধু ওয়াজ দিয়ে ঘুষখোর ঘুষ ছাড়বে না। সেজন্য মানুষকে দিন মানার জন্য ইসলামী শাসন ব্যবস্থা দরকার, শাসনের দরকার, পিটানোর দরকার, তাহলেই জাতি সোজা। কথা বলে ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর কোরআন ভিত্তিক জীবন চালানোর তৌফিক দান করুন, বলে আমিন। কাজেই যেই কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন জীবন চালানোর জন্য, এই কোরআন সম্পর্কে জানা দরকার আছে না নেই? আমরা কোরআনকে মহব্বত করি কি করি না? কিরকম মহব্বত করি? মনে করুন আমি যদি আমার আব্বাকে বলি, আব্বা আপনি আমার বাপ, আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, তবে আব্বা বাড়িতে আপনার কোনো কথা চলবে না, আমি যেমন বলি এরকম চলতে হবে। এটা কি বাপকে মানা হলো? তো কোরআনকে আমরা ওই রকম মানি। কোরআন তোমাকে শ্রদ্ধা করি, চুমা খাই, বুকে লাগাই, একটু তেলাওয়াত করি, বাস এতটুকুইতে খুশি থাকো। বাকি চোরের শাস্তি, জেনার শাস্তি, ব্যবসা বাণিজ্য যেগুলো আমরা কিভাবে করবো এটা আমাদের ব্যাপার। তাহলে কোরআন মানা হইল? কাজে কোরআন মানা দরকার আছে না নাই? আর কোরআন মানতে হলে কোরআন জানার দরকার আছে না নাই? কাজে আমি আপনার আল্লাহর এই কালাম থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাকে আল্লাহর কথা শুনতে রাজি আছেন? বোঝানোর জন্য অনেক সময় আমি বলি যে এলাকার কোনো প্রবাসী দেশ বিদেশ থেকে দেশে আসবে, তো তার এক বন্ধু বলছে, বন্ধু বাড়ি যাচ্ছিস, আমার এই চিঠি আর টাকা আমার মার হাতে একটু পৌঁছে দিবি, পারবি না? তো বন্ধু বলছে, হ্যাঁ এটা না পারার কি আছে। তো বন্ধু চিঠি আর বন্ধুর দেওয়া টাকা নিয়ে দেশে এসে বন্ধুর মার কাছে সাক্ষাৎ করে বলছে, খালাম্মা আপনার ছেলে আমার বন্ধু খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, টেনশনের কিছু নাই। তা আমার বন্ধু আপনার ছেলে চিঠি আর টাকাটা আপনাকে দিতে বলেছে। মা চিঠি আর টাকা পেয়ে খুব খুশি, কিন্তু ছেলে টাকা কেন পাঠালো তা সবিস্তারে লেখা ছিল চিঠির মধ্যে। কিসের মধ্যে? মা চিঠি পড়তে জানে না, মূর্খ মানুষ, নিরক্ষর মানুষ। আচ্ছা বলুন তো, চিঠি যদি পড়তে না জানে তাহলে উচিত ছিল যে পড়তে পারে তার কাছে নিয়ে যাওয়া, ঠিক কি না? যে বাবা আমি পড়তে পারি না, একটু পড়ে শোনাও তো আমার ছেলে কি লিখছে, এরকম কারো কাছে নিয়ে যাওয়া দরকার ছিল কি ছিল না? কিন্তু মা মূর্খ মানুষ, কারো কাছে নিয়েও যায় নাই, নিজেও পড়তে জানে না, চিঠি ভাঁজ করে বিছানার নিচে রেখে দিয়েছে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই চিঠি বের করে চুমা খায়, বুকে লাগায়, আহ আমার ছেলের হাতের লেখা কত সুন্দর, ছেলে আমার কত ভালো ছাত্র ছিল। মা এই চিঠি বের করে চুমা খায়, বুকে লাগায়। বলুন তো ছেলে চিঠি দিয়েছিল চুমা খাওয়ার জন্য, বুকে লাগানোর জন্য? হ্যাঁ, এটা কিন্তু সত্য যে মা চিঠি দেখলে মার ভালো লাগে, বুকে লাগালে মার ভালো লাগে, কিন্তু চিঠি দেওয়ার উদ্দেশ্য তো চুমা খাওয়া আর বুকে লাগানো না, ঠিক কি না? আল্লাহর এই কালাম তেলাওয়াত করলে নেকি হয়, সওয়াব হয়।
এ কোরআন খতম করলে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে নেকি হয়, সওয়াব হয়। এই কোরআনুল কারীম পৃথিবীতে নাজিলের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য শুধু তেলাওয়াত নয়, মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য মানুষ কোরআন দিয়ে জীবন পরিচালনা করবে। মানুষের জন্য জন্ম থেকে মৃত্যু, মানুষের জন্য যা যা লাগবে, ঘর, পরিবার, সমাজ, রাষ্ট্র, যা যা লাগবে সব কিছু আল্লাহ কোথায় দিয়েছেন? কাজে কোরআন জানা দরকার আছে না নাই? এখানে যারা আছেন, যদি জিজ্ঞেস করি কারা কারা আমরা আছি, কোরআনের ছোট্ট দুইটা সূরার অর্থ কারা কারা জানি, দেখা যাবে অধিকাংশ মানুষই আমরা কোরআনের ছোট দুইটা সূরার অর্থ আমরা জানি না। সত্য না অসত্য? কেন জানি না? কারণ ব্যবসা করতে কোরআন লাগে না, মামলা করতে কোরআন লাগে না, মামলার রায় দিতে কোরআন লাগে না। যদি মুসলমানের কনস্টিটিউশন, মুসলমানের সংবিধান যদি হতো আল্লাহর কোরআন, তাহলে বিচারক তিনি রায় দেওয়ার আগে রাতভর কোরআন নিয়ে গবেষণা করতেন। বাদী পক্ষ তারা কোরআনের দিকে লক্ষ্য করত যে কোরআনে কি আছে, আমাদের রায় কি আসবে। আসামি পক্ষ তারাও কোরআন নিয়ে গবেষণা করত। কথা বলেন, কোরআন দিয়ে সমাজ চালায় না। কোরআন আমাদের জীবনে কোনো কিছু ক্ষেত্রে কোরআন ভিত্তিক আমরা জীবন চালাই না। এই জন্য কোরআনের অর্থ জানার চেষ্টা করি না। সেই জন্য দিন যত যাচ্ছে কোরআন মজলুম হচ্ছে, আর পৃথিবীতে অশান্তি, চুরি, ডাকাতি, রাহাজানি, মারামারি, হানাহানি তত বেশি বৃদ্ধি পাচ্ছে। কাজেই কোরআন পড়া জানার দরকার আছে না নাই? আমরা সবাই কি কোরআনের অর্থ জানি? এই জন্য আমি আল্লাহর কালাম থেকে দুইটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমাকে একটু সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বলেন। মুআজ্জাজ হাজিরিন, বলুন তো আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, বন্ধু বান্ধব যারা আমাদের আপন, তাদের সবার চেয়ে আমাদের বেশি আপন বলুন তো তিনি কে? জন্মের আগে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল আমাদের? আমাদের জন্মের আগে কেউ আমাদেরকে চিনত? আমরা কাউকে চিনতাম? তাহলে জন্মের আগে আমাদের আপন বলতে যিনি ছিলেন একমাত্র বলুন তিনি কে? আমরা যখন মার পেটে ছিলাম, আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহাম, তোমরা যখন তোমাদের মার পেটে ছিলে, তোমাদের চেহারার আকৃতি, গঠন প্রকৃতি, কাউকে সাদা, কাউকে কালো, কাউকে সুস্থ, কাউকে প্রতিবন্ধী, কাউকে জবান দেওয়া, কাউকে না দেওয়া, কাউকে নারী, কাউকে পুরুষ বানানো অথবা কাউকে হিজড়া বানানো, এক্ষেত্রে সব কিছুর একচ্ছত্র হাত অধিপতি বলুন তিনি কে? আল্লাহ পাক বলেন, মানুষ তোমাদের মার পেটের মধ্যে যখন তোমরা ছিলে, তোমাদের চেহারার আকৃতি, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, যিনি তার ইচ্ছা মতো তোমাদের গঠন প্রণালী যিনি দিয়েছেন, বলুন তিনি কে? আল্লাহ পাক বলে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। গোলাম, যেই চোখ দিয়ে তুমি দেখো, যেই জবান দিয়ে কথা বলো, এগুলোকে আমি আল্লাহ দিই নাই। কার দেওয়া? আমরা যখন মার পেটে ছিলাম, আমাদের গর্ভবতী মাকে নিয়ে আমাদের বাবারা হসপিটালে পরীক্ষা করে যদি জানতে পারতো স্ত্রীর পেটে এমন এক বাচ্চা আছে, এই বাচ্চার দুই হাত নাই, পা নাই, বিকলাঙ্গ শিশু, এমন তথ্য যদি ডাক্তাররা যদি আমাদের বাবা মাকে জানায় দিত, এই দুনিয়ার আপনজন পিতা মাতা আমাদেরকে নষ্ট করে দেওয়ার জন্য ডাক্তারকে টাকা দিত। সেই সময় আমাদের চিৎকার, আমাদের আওয়াজ, আমাদের আর্তনাদ দুনিয়ার কেউ শুনতো না। যিনি শুনতেন বলুন তিনি কে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। ঠিক কি না? এই পৃথিবীতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মার স্তনে আমাদের জন্য এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার মার স্তনে যিনি রেখেছেন, বলুন তিনি কে? আজকে বিজ্ঞানের এই যুগে বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করেছে, রোবট আবিষ্কার করেছে, মানুষের মতো কাজ করতে পারে, স্বয়ংক্রিয় মেশিন। বিজ্ঞানের কারণে মানুষ দেশে থেকে বিদেশে মুহূর্তেই অডিও ভিডিও কথা বলে। বিজ্ঞান এমন কিছু আবিষ্কার করেছে যা আমরা চিন্তাও করতে পারি নাই তিরিশ বছর আগে, ঠিক কি না? কিন্তু আজকের যুগে এসেও বিজ্ঞান এখন আত্মসমর্পণ করেছে পৃথিবীতে শিশুর জন্য মার দুধের বিকল্প, মার দুধের চাইতে শ্রেষ্ঠ খাবার, ভালো খাবার আল্লাহর জমিনে এখনো পর্যন্ত কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারে নাই। শিশুর খাবারের জন্য দেশি বিদেশি যত রকম দুধ পাওয়া যায় সমস্ত দুধের প্যাকেটে লেখা থাকে মায়ের দুধের বিকল্প পৃথিবীতে কোনো খাবার নেই। কথা বলেন ঠিক কি না? যেই বিজ্ঞানী এত কিছু আবিষ্কার করলো, অথচ মার দুধের বিকল্প খাবার।